আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। অনেকে জানেন না ই-টিন সার্টিফিকেট আসলে কি আর কেন এটা এত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে ঘরে বসে ই-টিন সার্টিফিকেট বানাতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে আমার একটি অনুরোধ থাকবে, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে সাথে থাকবেন। প্রথমে আমরা ক্রোম বা গুগল ব্রাউজারে এসে সার্চ লিস্টে সার্চ করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে রেজিস্টার অপশনে ক্লিক করলে আমাদের সামনে যে ফর্মটি আসবে সেটা আমরা ফিল আপ করে দিব। এখানে একটি বিষয় মনে রাখবেন, সেটি হলো আগে টিন সার্টিফিকেট তৈরি করতে গেলে ইমেল অ্যাড্রেস অপশনাল ছিল, বাট এখন অবশ্যই দিতে হবে। যেহেতু অবশ্যই দিতে হবে সেহেতু আপনি আপনার ফোনে যে ইমেল অ্যাড্রেসটি সহজে পাবেন সেটি আপনি এখানে দিয়ে দিবেন। আরেকটি বিষয় এখানে মনে রাখবেন, সেটা হলো ইউজার আইডি আপনি যেটা দিবেন সেটা অবশ্যই সহজ এবং মনে রাখার মতো করে দিবেন, যাতে পরবর্তী সময়ে আপনি অবশ্যই আপনার টিন সার্টিফিকেটটি খুঁজে পান। এরপরে পাসওয়ার্ড আপনি আপনার মনে রাখার মতো করে দিবেন এবং পাসওয়ার্ডটি দুইবার দিবেন রিটাইপ করে। এরপরে এখানে আপনি একটি সিকিউরিটি কোয়েশ্চেন দিতে হবে। আমরা যেটি মনে রাখতে পারি সেরকম একটি সিকিউরিটি কোয়েশ্চেন দিয়ে দিব। এই কোয়েশ্চেনটি কী কাজে লাগতে পারে জানেন? এই কোয়েশ্চেনটি হচ্ছে আপনি যদি পাসওয়ার্ড বা নাম্বার ভুলে যান তাহলে এই কোয়েশ্চেনটির মাধ্যমে আপনি বের করতে পারবেন আপনার পুনরায় টিন সার্টিফিকেটটি। এই জন্য এটি দিয়ে দিবেন। এরপরে সিকিউরিটি অ্যান্সারটা দিয়ে দিবেন। মোবাইল নাম্বার যেটা দিবেন সেটা অবশ্যই আপনার ফোনে যেটি থাকবে সেটাই দিবেন, কারণ সেখানে একটি কোড যাবে। মোবাইল নাম্বার দেওয়া শেষ হলে আপনি ক্যাপচা কোডটি ফিল আপ করে রেজিস্টার অপশানে ক্লিক করে দিবেন। রেজিস্টার অপশানে ক্লিক করার পর আপনি যে নাম্বারটি দিয়েছেন সেখানে একটি কোড যাবে, সেই কোডটি এখানে আপনি অ্যাপ্লাই করার জন্য লগ ইন অপশানে ক্লিক করবেন। এরপরে ইউজার আইডি যেটি দিলেন সেটি এখানে দিবেন। পাসওয়ার্ড যেটি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি দেওয়ার পর লগ ইন অপশানে ক্লিক করলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে যে ইন্টারফেসটি শো করতেছে এখানে এসে কিন্তু আমাদের মূল কাজটা করতে হবে। আমাদের প্রথমত বাম পাশে যে টিন অ্যাপ্লিকেশন আছে এখানে ক্লিক করতে হবে। যারা অবশ্যই মোবাইল দিয়ে করতেছেন তারা ক্রোম ব্রাউজারে গিয়ে কর্নারে ঠিক যে থ্রি ডট আছে এখানে ক্লিক করার পরে আপনি আপনার মোবাইল ফোনটি ডেস্কটপ মোডে নিয়ে যাবেন। এই ইন্টারফেসে আসার পরে আমরা টিন অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর আমাদের সামনে নতুন একটি ফর্ম দেখা যাবে। এখানে এসে কিন্তু আমাদের মূল প্রসেসটি শুরু করতে হবে। এখানে আমরা সঠিকভাবে ইনফরমেশনগুলো দিব, যেমন পারপাস অফ টাইপ, এখানে আমরা ক্লিক করবো হচ্ছে আদার্স, কেননা এটি আমরা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারি, যেমন ব্যাংকের কাজে ব্যবহার করতে পারি অথবা কন্টেন্টের কাজে ব্যবহার করতে পারি। তাই আমরা আদার্স অপশনে ক্লিক করে দিব। আদার্স অপশনে ক্লিক করলে আপনার কিন্তু কোনো ঝামেলা থাকবে না, তাই আমরা আদার্স অপশনে ক্লিক করব। এরপর টিন অ্যাপ্লাইং ফর, এখানে সিলেক্টে এসে যাদের এনআইডি কার্ড নেই তারা অবশ্যই এক নাম্বারটি ক্লিক করবেন, অর্থাৎ ইন্ডিভিজুয়াল বাংলাদেশ এটি ক্লিক করবেন। ও সরি, যাদের এনআইডি কার্ড আছে তারা ইন্ডিভিজুয়াল বাংলাদেশি এটা ক্লিক করবেন, আর যাদের এনআইডি কার্ড নেই তারা কিন্তু এখানে এসে ইন্ডিভিজুয়াল ফরেন বাংলাদেশ এটা ক্লিক করবেন। একটা ঝামেলা পড়তে পারে, সেটা হচ্ছে যাদের এনআইডি কার্ড নেই তারা অবশ্যই তাদের একটি গার্ডিয়ানের এনআইডি কার্ড দিতে হবে। যেহেতু আমাদের এনআইডি কার্ড আছে তাই আমরা ইন্ডিভিজুয়াল বাংলাদেশ এখানে সিলেক্ট করে দিব। এরপর বি নাম্বারে এসে সিলেক্ট অপশনে এসে ইন্ডিভিজুয়াল বাংলাদেশি যাদের এনআইডি আছে তারা এই অপশনটি ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন ইনকাম ক্যাটাগরি, আপনার ইনকাম ক্যাটাগরি কি সেটা আবারও আদার্স সিলেক্ট করবেন, কেননা অনেকের ইনকাম অনেকভাবে থাকতে পারে। এরপরে আমরা এখান থেকে আমাদের ডিস্ট্রিক্টটা দিয়ে দিব। ডিস্ট্রিক্টের পরে ইনকাম সোর্স, ইনকাম সোর্সের জায়গায় আমরা ইনকাম ফ্রম আদার সোর্স এটি দিয়ে দিব। এরপরে আদার সোর্সটা কি সেটা খুঁজবে, সেই জায়গায় এসে সেল সার্ভিস অথবা আপনি অন্য কিছু দিতে পারেন, যেমন এখানে আপনি প্রাইভেট সার্ভিসও দিয়ে দিতে পারেন, যার যেটা মন চায় সেটা দিয়ে দিবেন। এরপর নেক্সট অপশনে ক্লিক করলে আপনার সামনে যে ইন্টারফেসটি শো করবে এখানে এসে কিছু কাজ করতে হবে। এই ইন্টারফেসে প্রথম যে তিনটে অপশন রয়েছে সেখানে আমরা কোনোভাবে হাত দিব না। এখানে লোকেশন অফ মেইন সোর্স, এখানে এসে আমরা সিভিল ডিস্ট্রিক্ট অপশনটি ক্লিক করে দিব। সিভিল ডিস্ট্রিক্ট অপশনটি ক্লিক করলে অটোমেটিক সব ফর্মের সব ইনফরমেশন ফিল আপ হয়ে যাবে। এরপর আমরা গো টু নেক্সট অপশনে ক্লিক করব। গো টু নেক্সট অপশনে ক্লিক করার পরে এখানে আপনার এনআইডিতে যে নামটি রয়েছে হুবহু সে নামটি দিবেন। এরপরে এনআইডি নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। অবশ্যই স্মার্ট কার্ডের নাম্বারটি দিয়ে দিবেন। যদি আপনার এনআইডি কার্ডে 17 ডিজিট না থাকে তাহলে আপনার এনআইডি কার্ডের নাম্বারের পূর্বে জন্মসালটি বসিয়ে 17 ডিজিট করে নেবেন। এরপরে নিচে দেখতে পাচ্ছেন এখানে date of birth, date of বার্থে এসে আগে দিন, তারিখ, সাল এগুলো সুন্দরভাবে দিয়ে দিবেন। নিচে কিন্তু লেখায় আছে যে আপনার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী দিতে হবে, অর্থাৎ এনআইডি কার্ড অনুযায়ী সমস্ত কিছু দিতে হবে। এরপর father's name, mother's name, name of spouse, অর্থাৎ আপনার নাম, আপনার পিতার নাম, মায়ের নাম, এগুলো কিন্তু ইংলিশে লিখবেন। মনে রাখবেন বাংলায় কোনো কিছু লিখবেন না। আপনি আপনার স্ত্রীর নাম লিখতেও পারেন, নাও লিখতে পারেন, এতে কোনো সমস্যা নেই। এরপর নিচে চলে আসবেন, নিচে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস, কারেন্ট অ্যাড্রেস, অর্থাৎ বর্তমান আপনি কোথায় আছেন সেটি এখানে লিখে দিবেন। এখানে আপনি থানা, ডিস্ট্রিক্ট এগুলো ঠিকঠাকভাবে ফিল আপ করে দিবেন। আপনি এখানে দেখতে পাচ্ছেন থানাটা যদি আপনি সিলেক্ট করেন অথবা ডিস্ট্রিক্ট যদি আপনি সিলেক্ট করেন তাহলে থানাটি শো করবে। এরপর পোস্ট কোড, আপনার এনআইডি কার্ডের পেছনে যে পোস্ট কোডটি আছে সেটি এখানে লিখবেন সঠিকভাবে। এরপর নিচের দিকে দেখেন এই যে সেম এস, অর্থাৎ কারেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস এগুলো কিন্তু আপনি সঠিকভাবে একই রকমভাবে দিবেন, এই জন্য সেম এসে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন নিচে আরেকটি অ্যাড্রেসের কথা বললো, এগুলো আমাদের দরকার নেই, যেহেতু আমরা এটা কোনো উদ্দেশ্য নিয়ে তৈরি করছি না, তাই এগুলো নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই। অনেকে চিন্তা করতে পারেন যে এটিকে আমরা ব্যবসায়িক কাজে ব্যবহার করতে পারবো। অবশ্যই আপনি এটি যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন যদি আপনি আপনার ফর্মটি সঠিকভাবে ফিল আপ করে থাকেন, সব কিছু চেক করে নেবেন। এরপরে গো টু নেক্সট অপশনে ক্লিক করবেন। গো টু নেক্সট অপশনে ক্লিক করার পর আপনার সামনে যে ইন্টারফেসটি শো করবে, এখানে এসে আপনি আপনার সমস্ত কিছু একটু চেক করে নেবেন। চেক করে নেওয়ার পর যদি ভুল হয় তাহলে ব্যাক টু পেজে গেলে আপনি আবারও ঠিক করে নিতে পারবেন। যদি ভুল হয় তাহলে কিন্তু আপনি tin certificate তৈরি করতে পারবেন না, অথবা ভুল একটি tin certificate চলে আসবে, এরপর কিন্তু সংশোধন করার কোনো সুযোগ থাকবে না। তাই এখানে ভালোভাবে চেক করে যদি ঠিক থাকে তাহলে এখানে আমরা টিক মার্ক দিব, এরপরে সাবমিট অপশনে ক্লিক করে দিব। এটা একটু আমরা ভালোভাবে পড়ে নিব। পরে যদি আপনি অ্যাগ্রি হন তাহলে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনার সামনে যে ইন্টারফেসটি শো করবে, এখানে একটি বিষয় লক্ষ্য করেন, এখানে does not name matching with NID card, অর্থাৎ আমার এনআইডির সাথে আমার নামটি মিল হয় নাই। তাই আমাকে কি করতে হবে, যদি এমনটা আপনাদের হয় আপনি ব্যাক টু পেজ এখানে এসে ক্লিক করবেন। যেহেতু আমার নামটি ভুল হয়েছে তাই আমি আমার নামটি এখানে পুনরায় আবার লিখে দিব। এখানে একটি বিষয় মনে রাখবেন, নাম ভুল হওয়ার অন্যতম কারণ হচ্ছে এনআইডিতে এমডি এর পর ডট বা ডট না থাকা নিয়ে। অনেকে ডট দেন, আবার এনআইডিতে না থাকলে এখানেও দিতে পারবেন না। যেহেতু আমি ডট দিয়ে ফেলেছি এই জন্য আমাকে আবারও সংশোধন করতে হবে। সংশোধন করার জন্য আমি আগের মতো করে আমার নামটি সঠিকভাবে এখানে দিয়ে দিব। নামটি দেওয়ার পরে, অর্থাৎ সকল তথ্য দেওয়ার পরে এখানে একটি সাবমিট অপশন রয়েছে, সেখানে আমরা ক্লিক করব। সাবমিট অপশনে ক্লিক করার পর আমার সামনে পুরো তথ্যটি শো করবে, অর্থাৎ যে যে তথ্যগুলো আমি দিয়েছিলাম সেগুলো এখানে শো করবে। এটি চাইলে আমি প্রিন্ট করে নিতে পারি, যদিও সেটি কোনো কাজে আসবে না। এখন কিন্তু আমাদের সকল কাজ শেষ। এবার আমরা টিন সার্টিফিকেটটি হাতে নিব। কিভাবে পাবো? এখানে ভিউ সার্টিফিকেট আছে, এখানে আমরা ক্লিক করলে আমাদের টিন সার্টিফিকেট আমাদের সামনে শো করবে। এরপর নিচে স্ক্রল করলে দেখবেন এখানে সেভ ফটো এবং শেয়ার প্রিন্ট, প্রিন্ট করে নিতে পারেন, শেয়ার করে নিতে পারেন, সেভ করে নিতে পারেন। এবার কিছু গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই টিন সার্টিফিকেট দিয়ে আপনি চাইলেই যে কোনো কাজ করতে পারেন। যেমন জমি জমা নিতে পারেন অথবা ব্যাংকের কাজে ব্যবহার করতে পারেন, আপনি যে কন্টেন্ট ক্রিয়েট করতেছেন সেই কাজে ব্যবহার করতে পারেন। একটি বিষয় মনে রাখবেন, সেটা হলো এই টিন সার্টিফিকেট বানানোর পরে আপনি এটি প্রতি বছর জিরো রিটার্ন দিবেন। এটি না দিলে আপনার টিন সার্টিফিকেট বন্ধ হয়ে যেতে পারে, এই জন্য জিরো রিটার্ন দিবেন। জিরো রিটার্ন কীভাবে দিবেন সেটি আমি অবশ্যই পরবর্তী যে কোনো একটি ভিডিওতে দেখিয়ে দিব। আজ এই পর্যন্ত, নিজের যত্ন নেবেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।